সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজ প্রিমিয়াম কোয়ালিটির ঝাঁকড়ালো অনেক বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এই চারা গাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগুলো হচ্ছে 12 ইঞ্চি টবের চারা গাছ, অনেক বিশাল সাইজ টব এগুলা। এবং গাছের হাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাছের হাইট আপনার 10 থেকে 12 ফিট হবে। এবং এক একটা গাছে কতগুলো করে ডালপালা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে এরকম ডালপালা হবে। এবং গাছের গোড়াগুলো একটু দেখাই, এই যে এরকম মোটা হবে। আমরা এই গাছগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমরা প্যাকেট করি। এইভাবে সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা এই চারা গাছগুলো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দর্শক মণ্ডলী, এখানে আরো দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটিং হচ্ছে, এই যে দেখেন প্যাকেটিং হচ্ছে, ছোট ভাই প্যাকেটিং করতেছে। এগুলো হচ্ছে ছোট সাইজ ব্যানানা ম্যাঙ্গো চারা। উনি বড় সাইজ ছোট সাইজ দুইটা সাইজই নিয়েছেন। তো এগুলো হচ্ছে ছোট সাইজ। আমরা এভাবে খ্যাত দিয়ে বেঁধে সুন্দরভাবে প্যাকেটিং করে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের আমের চারা গাছ পাবেন। আমরা খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি। আপনাদের 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আমাদের নার্সারিতে শুধু আমের চারা গাছ না, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে রিটার্ন দিয়ে থাকি। এজন্য আপনারা মহাস্থান নার্সারি থেকে নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। আর এগুলো অনেক বড় সাইজ টবের চারা, এগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। টবগুলো এভাবে সুন্দরভাবে খের দিয়ে বেঁধে আমরা প্যাকেটিং করে দিই, যেন কুরিয়ার সার্ভিসে এই গাছগুলো পৌঁছাতে টবগুলো যেন ভেঙে না যায়। এই জন্য আমরা হচ্ছে সুন্দরভাবে এভাবে প্যাকেটিং করি।
তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে, আপনারা যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এ পাশে আমরা হচ্ছে সুপারির চারা গাছ ডেলিভারির জন্য উঠাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে হাইব্রিড সিঙ্গাপুরি, ভিয়েতনামি এবং হাইব্রিড পাঙ্গা সুপারি যেটাকে বলা হয়। এই যে বিগ সাইজ গাছ এবং গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা। এই চারা গাছগুলো আজকে ডেলিভারি হবে। তো এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। আমাদের নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল, ফুল এবং কাঠের চারা গাছ বিক্রয় করা হয় এবং হাইব্রিড নারিকেলও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হাইব্রিড নারিকেলের চারা গাছ, উচ্চ ফলনশীল জাতের নারিকেল। দর্শক, এই চারা গাছগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা ফোন অথবা SMS এর মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে বাংলাদেশের 64 জেলায় এই গাছগুলো ডেলিভারি দিই। সমস্যা নাই, আপনারা অর্ডার করলে আমরা গাছগুলো সুন্দরভাবে এভাবে প্যাকেটিং করে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।